মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আমাকে অনেকজন বলেছেন যে গুরুদেব খুব পাওয়ারফুল শক্তিশালী একটা নারী বশীকরণ বা মহিলা বশীকরণ দিন। তো আমি বলবো, এই যে বশীকরণটা আমি দিচ্ছি, নারী বা মহিলা বশীকরণ, এই বশীকরণটা কিন্তু খুব শক্তিশালী এবং পরীক্ষিত। তো আমি মন্ত্রটা আপনাদের দিয়ে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। তার নিয়ম হলো, মন্ত্রটা আপনাকে কিন্তু 1001 বার জপ করতে হবে প্রথম। করে নেওয়ার পর মন্ত্রটা শুদ্ধ হয়ে যাবে। তারপরে মন্ত্রটা 701 বার আপনাকে প্রয়োগ করতে হবে। করলে কিন্তু আপনাদের 100% রেজাল্ট। আর এই বশীকরণ আজ অব্দি কোনোদিন ফেল হয় না এবং হবে না, এ কথা কিন্তু আমি আপনাদের বলতে পারি। তো সেই কারণে বলবো, তো আপনারা যদি এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন, অবশ্যই 100% রেজাল্ট পাবেন। কারণ এই মন্ত্রটা নাগরানী ত্রিভুবনী মন্ত্র। এই মন্ত্র যিনারা একবার প্রয়োগ করেছেন, আপনারা জানেন এই মন্ত্রটা কত শক্তিশালী। তো সেই কারণে আমি বলবো, মন্ত্রটা আমি দিচ্ছি, আপনারা মন্ত্রটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনারা যিনারা এই সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আপনারা কিন্তু এই প্রয়োগটা করতে পারেন। আর যিনারা নতুন আমার প্রতিবেদন দেখছেন, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা শিখতে চাচ্ছেন, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি আর একটা কথা বলছি আপনাদের, যে দেখুন, যখন আপনি ক্রিয়াটি করবেন তখন সম্পূর্ণ শুদ্ধ পোশাক পরবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, জায়গাটা শুদ্ধ করে নিয়ে ক্রিয়াটা কিন্তু করবেন। আর সবসময় চাইবেন যে ক্রিয়া একটু নির্জন জায়গায় করবেন, সেটা বাড়ি হোক বা মাঠঘাট হোক, যেন নির্জন জায়গায় করবেন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, চলুন মহিলা বা নারী মেয়ে বশীকরণ করার নাগরানী ভৈরবী মন্ত্র খুব শক্তিশালী, চলুন দেখে নেওয়া যাক।